হ্যালো ভিউয়ার্স, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের সাথে শেয়ার করব আমার সাথে ঘটা একটি ভৌতিক ঘটনা। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও। এবং অনেক দিন ধরে ভিডিও আপলোড করা হয়নি, তার কারণ হচ্ছে আমাদের বাড়িতে নেটের প্রবলেমের কারণে আমি অনেক দিন ধরে ভিডিও বানাতে পারছিলাম না। তো আজকে নেটটা একটু ভালো আছে, তাই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করব। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো এবং তোমরাও যদি তোমাদের সাথে ভৌতিক ঘটনা আমাকে বলতে চাও তাহলে আমাকে মেসেঞ্জারে বলো এবং আমি সেটার ভিডিও বানিয়ে আমার পেজে আপলোড করব। তো চলো শুরু করা যাক। আমার সাথে যে ভৌতিক ঘটনাটি ঘটে সেটা হলো দু হাজার দুই সালে। তখন আমি ক্লাস এইটে পড়ি। দু হাজার দুই সালে ফেব্রুয়ারি মাসে আমরা একটি নতুন বাসায় উঠি। বাড়িটা চারতলা ছিল। সোজা ছাদে ওঠার জন্য চারতলায় একটা সোজা লোহার সিঁড়ি ছিল। চারতলায় মোট ফ্ল্যাট ছিল তিনটা। আমরা ওঠার কিছুদিন আগে বাড়িওয়ালার মা মারা যান। ঘটনা শুরু হয় এরও তিন চার মাস পর থেকে। অনেক রাতে ছাদ থেকে মাঝে মাঝে লাফানোর আওয়াজ আসতো। বেশিরভাগ হতো রাত একটার পর। আস্তে আস্তে সমস্যাটা বাড়তে থাকে। লাফানোর সাথে প্রায় কান্নার আওয়াজ অথবা বিদঘুটে হাসির আওয়াজও পাওয়া যেত। প্রথম দিকে শুধু আমরা চারতলায় যারা থাকতাম তারাই আওয়াজটা পেতাম। এরপর আস্তে আস্তে ব্যাপারটা সবাই টের পেল। একদিন আমার ফুফাতো ভাই রাতে ছাদে যায় ফোনে কথা বলার জন্য। পানির ট্যাঙ্কের পাশে সে দাঁড়িয়ে কথা বলছিল। হঠাৎ তার পিছন থেকে কেউ ধমক দিয়ে বলে যে এত রাতে ছাদে কি? সে চমকে উঠে পিছনে তাকিয়ে দেখে কেউ নেই। তখন সে ভয় পেয়ে নেমে আসে এবং পরদিন সকাল থেকে আমাদের সবাইকে ছাদে যেতে নিষেধ করে। এর কিছুদিন পর একদিন রাতে আমি পড়ছিলাম। পড়ার খুব চাপ ছিল, তাই পড়তে পড়তে দুটা বেজে যায়। হঠাৎ শুরু হয় ছাদে লাফানো, কান্না, হাসি আর গরু পানি খেলে যেমন আওয়াজ হয় অমন আওয়াজ। আমি ভয় পেয়ে যাই। আমার আম্মু আমার সাথে জেগেছিল। আম্মু তাড়াতাড়ি লাইট নিভিয়ে আমাকে নিয়ে মশারির ভিতর ঢুকে যায়। হঠাৎ মনে হলো আমার পড়ার টেবিল থেকে কেউ চেয়ারটা টেনে আমার মাথার সামনে নিয়ে আসলো। এমন বিদঘুটে আওয়াজ হলো যে আম্মু আর আমি একজন আরেকজনকে ধরে ভয়ে কাঁপছিলাম। উঠে যে লাইট জ্বালাবো সে সাহসও পাচ্ছিলাম না। অনেক কষ্টে যখন লাইটটা জ্বালালাম তখন দেখলাম চেয়ারটা আগের জায়গাতেই আছে। এরপর পাশের ফ্ল্যাটের দুটা ভাইয়া প্ল্যান করলো যে ছাদে কি আছে তারা দেখবে। প্ল্যান অনুযায়ী রাতে জেগে অপেক্ষা করতে থাকলাম। রাত প্রায় দুইটার দিকে শুরু হলো লাফানোর আওয়াজ। তখন তারা দুজন আস্তে আস্তে ছাদে উঠতে থাকলো। সিঁড়ির মাথা পর্যন্ত উঠেই তারা চিৎকার করে নেমে আসলো। তারা যে জিনিসটা দেখলো সেটা হলো একজন বুড়ি মহিলা সাদা কাপড় পরা অবস্থায় পুরো ছাদে লাফাচ্ছে এবং তার চেহারাটা খুবই ভয়ঙ্কর।
সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হলো, ট্যাঙ্কে যতই পানি তোলা হতো, রাতে ট্যাঙ্কে পানি থাকতো না। এমন অনেক দিন হওয়ার পর বাড়িওয়ালা এক হুজুর ডেকে নিয়ে আসে। সে বিভিন্ন দোয়া পড়ে মিলাদ দিয়ে যায় আর কোরবানির গরুর রক্ত ছিটিয়ে দেয় পুরো ছাদে, আর গরুর মাথার খুলিতে কি যেন তাবিজ লাগিয়ে টাঙিয়ে দিয়ে যায়। পর থেকে আর এই সমস্যাটা হয়নি। তবে তার কয়েকদিন পরেই বাড়িটা উত্তর দিকে সামান্য হেলে যায়। এখনও মাঝে মাঝে সে ঘটনা মনে হলে গায়ে কাঁটা দিয়ে ওঠে। এটাই ছিল আমার সাথে ঘটা ভৌতিক ঘটনা। ঘটনাটি তোমাদের ভালো লাগলে লাইক করো এবং ফলো করো, এবং তোমরা যদি আমার থেকে ছবি কিনতে চাও তাহলে আমাকে কমেন্ট করে জানাও। আরও তোমরা যদি তোমাদের সাথে ঘটা ভৌতিক ঘটনা আমাকে বলতে চাও তাহলে আমাকে মেসেঞ্জারে বলো। আজকে থেকে আমি আমার প্রত্যেকটা ভিডিওতে আমার এক একজন পছন্দের ফলোয়ার্স সম্পর্কে বলবো। তাহলে যদি তোমরাও তোমাদের নাম জান শুনতে চাও তাহলে আমাকে কমেন্ট করে জানাও তোমাদের নামটা। এবং আমার একজন পছন্দের ফলোয়ার হচ্ছে, সেটা হচ্ছে লিপু আক্তার। এবং আমার আরেকজন ফল পছন্দের ফলোয়ার আছে, সেটা হলো জান্নাত আফরিন জুই। সেও আমার পছন্দের একজন ফলোয়ার। কিন্তু আমি যেহেতু একজন বলবো, তো তাদের দুজনের মধ্যে আমার এখন দুজনকেই ভালো লাগে। তো নেক্সট ভিডিওতে আমি তাদের দুজনের একজন নাম নেব। তাহলে তোমরা যদি তোমাদের নাম শুনতে চাও তাহলে আমাকে কমেন্ট করে জানাও। আর প্রত্যেকটা ভিডিওর জন্য যেহেতু আমাকে গল্প খুঁজতে হয়, তাহলে আমার ভিডিও বানাতে দেরি হয়ে যায়। তাই তোমাদের যার কাছে যেরকম গল্প আছে আমাকে কমেন্ট করে জানাও। Bye bye.